আমি বলতেছিলাম আইয়ামে জাহিলিয়াতকে যেভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৈপ্লবিক পরিবর্তন এনেছিলেন, আমাদেরও এই নতুন যে নতুন জাহিলিয়াত, নতুন বর্বরতা, একবিংশ শতাব্দীর এই জাহিলিয়াতকে পরাস্ত করে আবার ইসলামের আলোকে নতুন এক সমাজ, নতুন এক জাতি, নতুন এক দেশ গঠন করতে হবে, নতুন এক বিশ্ব ব্যবস্থা গড়ার জন্য আমাদেরকে কাজ করতে হবে। মুহতারাম হাজরিন, আমি বলেছিলাম যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিপ্লব সাধন করেছিলেন তার সেন্টার পয়েন্টে ছিল আল্লাহর কোরআন। আজ শুধু আওয়ামী জাহিলিয়াত তো একটা আছেই, এই আওয়ামী জাহিলিয়াতের মূল যে বুনিয়াদ, এর যে ভিত্তি, সেটা হলো আধুনিক পাশ্চাত্যের এই যে সেকুলার মতবাদ, সেকুলার যে মতবাদ, এই মতবাদটাই হলো আজকের পৃথিবীর ইসলামের বিপক্ষে সবচেয়ে বড় ইসলামের প্রতিদ্বন্দ্বী মতবাদ। এই কথাটা যে আমরা বলি, আমরা যে ধর্মনিরপেক্ষতার বিরোধিতা করি, অনেকে মনে করে যে এটা শুধুমাত্র একটা রাজনৈতিক কারণে না। সেকুলার মতবাদ, ধর্মনিরপেক্ষতার মতবাদ এটা আবিষ্কার করেছে, এটা হলো ইহুদিবাদের সর্বশেষ লেটেস্ট ভার্সন, লেটেস্ট ভার্সন। ইহুদিবাদ যখন তার নিজের আদর্শের মাধ্যমে ইসলামকে মোকাবেলা করতে পারে নাই, ইহুদিরা যখন নিজেদের ধর্ম দিয়ে ইসলামকে মোকাবেলা করতে পারে নাই, তখন তারা খ্রিস্ট ধর্মের মাধ্যমে ইসলামকে মোকাবেলা করার চেষ্টা করেছে, খ্রিস্টানদেরকে ইসলামের মোকাবেলা দাঁড় করাবার চেষ্টা করেছে। সেখানেও তারা ব্যর্থ হয়ে সর্বশেষ ইহুদি এবং খ্রিস্টবাদ এই দুই শক্তি মিলে ইসলামের অগ্রযাত্রাকে রুখে দেওয়ার জন্য তারা সেকুলারিজম নামে ধর্মনিরপেক্ষ মতবাদকে দাঁড় করিয়ে পৃথিবীর অন্য সব ধর্মাবলম্বীদেরকে এক কাতারে শামিল করে আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, সমস্ত কুফরি মতবাদগুলো ধর্মনিরপেক্ষতাবাদের অন্তরালে দাঁড়িয়ে দুনিয়াতে ইসলামকে মোকাবেলা করবার চেষ্টা করেছে। এটা ভয়ঙ্কর বিষয় একটা, এটা খুবই একটা ভয়ঙ্কর বিষয়।
ধর্মনিরপেক্ষ মতবাদ সেকুলারিজম দুনিয়াতে পাশ্চাত্য সভ্যতা তারা কয়েকটা মতবাদ দিয়ে আজকের পৃথিবীকে পরিচালনা করছে। তার মধ্যে একটা তো হলো যেটাকে আমরা বলি ডেমোক্রেসি, গণতন্ত্র। আরেকটা মতবাদ হলো তাদের অর্থনৈতিক মতবাদ, যেটা সেটা হলো পুঁজিবাদ। এই যে পুঁজিবাদ এবং গণতন্ত্র, এটা দিয়ে সারা দুনিয়াকে পশ্চিমা বিশ্ব নিয়ন্ত্রণ করছে। আর এর মূল সূত্রটা হলো সেকুলারিজম, অর্থাৎ মানুষের রাষ্ট্র, রাজনীতি, সমাজ ব্যবস্থা থেকে ধর্মকে বিচ্ছিন্ন করে দাও। ধর্মকে বিচ্ছিন্ন করে মানুষের সমাজকে স্বাধীনভাবে পরিচালনা করো। সমাজের মানুষ যেন তাদের সামাজিক জীবনে ধর্মের অনুসরণ করা বাদ দিয়ে দেয়, এইরকম একটা ভয়ঙ্কর মত চিন্তা থেকেই সেকুলারিজমের আবির্ভাব হয়েছে। কাজেই যারা সেকুলারিজমকে শুধুমাত্র একটা রাজনৈতিক মতবাদ হিসেবে দেখে, তারা ভুল করে, চরম ভুল করে। সেকুলারিজম শুধুমাত্র একটা রাজনৈতিক মতবাদ নয়, এটা ভয়ঙ্কর একটা ধর্মের নাম। এই জন্য আমরা বলি সেকুলার ধর্ম। সেকুলার ধর্ম, সেকুলার ধর্ম ইসলামের জন্য হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান ধর্মের চেয়েও ভয়ঙ্কর এবং বেশি ক্ষতিকর। বলবেন কেন ক্ষতিকর? কারণ একজন মানুষ হিন্দু, সে বুঝে আমি হিন্দু, আমি মুসলমান না। একজন মানুষ বৌদ্ধ, সে বুঝে আমি বৌদ্ধ, আমি মুসলমান না। একজন খ্রিস্টান, একজন ইহুদি, সে বুঝে যে আমি ইহুদি, আমি খ্রিস্টান, আমি মুসলমান না। মুসলমানরাও বুঝে যে এই লোকটা হিন্দু, এই লোকটা বৌদ্ধ, এই লোকটা ইহুদি, এই লোকটা খ্রিস্টান, তার সঙ্গে সেইভাবে মুসলমানরা লেনদেন করে, সেরকম তার সঙ্গে আচার আচরণ করে, টার্গেট করে তাকে ইসলামের দাওয়াত দেয়। কিন্তু যে লোকটা সেকুলার, সে নিজেকে আবার মুসলমানও মনে করে। মুসলমানরাও সেকুলারকে সেকুলার ধর্মের অনুসারী। সেকুলার ধর্মের কালেমা ভিন্ন, ইসলাম ধর্মের কালেমা ভিন্ন। সেকুলার ধর্মের কালেমা হলো যে মানুষের জীবনের, মানুষের রাষ্ট্র সমাজ জীবনে আল্লাহর কোনো বিধান চলবে না, এটা হলো সেকুলার ধর্মের কালেমা। আর ইসলামের কালেমা হলো যে মানুষের জীবনের সকল কিছু আল্লাহর হুকুম অনুযায়ী চলবে। এই জন্য সেকুলার ধর্ম এটা এক ভয়ঙ্কর ধর্মের নাম। আর এই ধর্ম বাংলাদেশে সবচেয়ে বেশি প্রতিষ্ঠিত করেছে এই আওয়ামী জাহেলিয়া। এবং আওয়ামী লীগের সঙ্গে রাজনীতি করতে করতে অন্যান্য তার রাজনৈতিক সহকর্মীরা বিএনপির মধ্যেও এই ধরনের ব্যাপকভাবে এটা সংক্রমিত হয়েছে।
কাজেই এটা খুব ভালো করে আমাদেরকে বুঝতে হবে, মনে রাখতে হবে। মোহতারাম হাজিরিন, আমি বলতেছিলাম আইয়ামে জাহিলিয়াতকে যেভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৈপ্লবিক পরিবর্তন এনেছিলেন, আমাদেরও এই নতুন যে নতুন জাহিলিয়াত, নতুন বর্বরতা, একবিংশ শতাব্দীর এই জাহিলিয়াতকে পরাস্ত করে আবার ইসলামের আলোকে নতুন এক সমাজ, নতুন এক জাতি, নতুন এক দেশ গঠন করতে হবে, নতুন এক বিশ্ব ব্যবস্থা করার জন্য আমাদেরকে কাজ করতে হবে। মোহতারাম হাজরিন, আমি বলেছিলাম যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিপ্লব সাধন করেছিলেন তার সেন্টার পয়েন্টে ছিল আল্লাহর কোরআন।